আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ফোনের গ্যালারিতে যে কত শত ভিডিও জমা হয়ে আছে তার কোনো হিসাব নাই, কিন্তু আমি অনেক দিন ধরে এতই অলসতায় ভুগছি যে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না। মানে ভিডিও যে একটা এডিট করে আপলোড করব সেটাও ভালো লাগছে না। প্রতিদিন ভাবছি আজকে ভিডিওগুলো আপলোড করব বা এডিট করব, কিন্তু কোনোটাই হচ্ছে না।
ফাইনালি
অনেক দিন পর আমি আজকে একটা ভিডিও এডিট করতে বসেছি, আর আমি এখন অলরেডি ঢাকাতে বসে ভিডিও এডিট করছি। আর এই ভিডিওগুলো করা আমার শৈলকুপাতে থাকাকালীন বেশ অনেক দিন হয়ে গেছে এগুলো। তো আমি সিরিয়াল অনুযায়ী যেগুলো আগে করেছিলাম সেগুলো আগে আপলোড দিব, আস্তে আস্তে সবগুলো ক্লিয়ার করে ফেলবো। শৈলকুপাতে থাকাকালীন আমি অনেক লেট করে ঘুম থেকে উঠতাম, তাই ঠিকমতো আমার ব্রেকফাস্টও করা হতো না। কিন্তু সেদিন কেন জানি একটু সকাল সকাল ঘুমটা ভেঙে গিয়েছিল, তাই কেন জানি ইচ্ছা করছিল একটু হেলদি কিছু খেতে। তো ফার্স্টে আমি একটু চিয়া সিড ভিজিয়ে নিয়েছিলাম। অনেক দিন হলো চিয়া সিড খাওয়া হয় না, তো ভাবলাম চিয়া সিডটা খাই আজকে। ফার্স্টে চিয়া সিডটা ভিজিয়ে রেখে তারপর আমি একটা এগ স্যান্ডউইচ বানাচ্ছিলাম আমার জন্য। ঝটপট ক্ষুধা লাগলে এগ স্যান্ডউইচটা বানিয়ে খাওয়া আমার জন্য বেস্ট একটা অপশন, আর এটা আমার বেশ পছন্দ। অনেক দিন হলো এটাও আমার খাওয়া হয়নি, তাই ভাবলাম আজকে এটাই বানিয়ে ফেলি। আর যেহেতু বাসায় সেদিন ব্রেডটাও ছিল, খুবই ইজি এটা বানানো। জাস্ট দুইটা ব্রেডে আমি একটু বেশি করে টমেটো সস স্প্রেড করে দিয়েছি, তারপর তোমরা ইচ্ছা মতো টপিংস অ্যাড করে দিতে পারো। আমি এখানে জাস্ট টমেটো দিয়েছি আর কয়েক টুকরো পেঁয়াজ দিয়েছি আর কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে জাস্ট উপরে একটা ডিম পোস্ট করে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি স্যান্ডউইচ মেকারটা নতুনই নিয়েছি, তারপর একটু স্যান্ডউইচ মেকার দিয়েছিলাম। ট্রাস্ট মি, স্যান্ডউইচ মেকারে দেওয়াতে এটার টেস্ট বহু গুণে বেড়ে গিয়েছে। আমি আগে যখন বানিয়ে খেতাম তখন অনেক মজা লাগতো, বাট কেন জানি স্যান্ডউইচ মেকারে দেওয়ার পর এটা খেতে আরও অনেক বেশি মজা লেগেছে, কারণ এটা অনেক বেশি ক্রাঞ্চি হয়েছিল। ব্রেকফাস্টটা শেষ করার পর আমার ননদ এসেছিল আমার কাছে মেকআপ করতে। তো ওর স্কুলে একটা বিদায় অনুষ্ঠান ছিল, তার জন্য সাজতে এসেছিল। তো আমি এখানে খুব সিম্পল করে ওকে একটি লুক করে দিয়েছিলাম। ও আমাকে বারবার বলছিল ভাবি খুবই সিম্পল করে সাজিয়ে দিবেন। তো ও এখানে ফুল রেডি না, ও জাস্ট বাসায় যে ড্রেসটা পরবে আর হেয়ার স্টাইল করবে, আমি জাস্ট মেকআপটা করে দিয়েছিলাম ওকে। আর আমার ননদ আমার মেকআপ করাটা অনেক বেশি পছন্দ করে, আর সেদিনের লুকটা নিয়েও ও অনেক বেশি স্যাটিসফাইড ছিল, অনেক পছন্দ করেছিল ও। এরপর ও চলে গেল। তারপর আমি গিয়েছিলাম ছাদে, আর ছাদে যেয়ে দেখি আব্বু কলমি শাক তুলছে। তো আমাদের এরকম করে কিছু কলমি শাক লাগানো হয়েছিল, তো সেগুলো তুলে নিচ্ছিল আব্বু। আর আম্মু আমাকে বললো যে কলমি শাকগুলো আজকে তুমি ভাজি করে দাও, একদম টাটকা টাটকা খাবো। কলমি শাকে কিন্তু অনেক বেশি ক্যালসিয়াম আছে, তোমরা কিন্তু এটা অবশ্যই বেশি করে খেতে পারো।
এরপর আমি সাথে সাথে নিচে যে কলমি শাকগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে ভাজি করতে বসে দিলাম। আর দেখো কি সুন্দর লাগছে গ্রিন কালার, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। তো কলমি শাকের সাথে আমি কিছুটা আলু অ্যাড করেছিলাম, যেহেতু শাকের পরিমাণ খুবই অল্প ছিল তাই কিছুটা আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছিলাম। আর এতে কিন্তু খেতেও বেশ মজা হয়েছিল। ডক্টর আসলে আমার আম্মুকে কলমি শাকটা বেশি বেশি করে খেতে বলেছে। আসলে কলমি শাকে এত পরিমাণে পুষ্টি, এত উপকারিতা রয়েছে যা বলে শেষ করা যাবে না। এটা যেহেতু ফাইবার আর সমৃদ্ধ, তারপর ক্যালসিয়াম, প্রচুর ভিটামিন রয়েছে। এটাতে রক্ত স্বল্পতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তিতে সহায়তা করে, ডায়াবেটিক্স, ওজন নিয়ন্ত্রণ, এছাড়া চর্মরোগ, কিডনি, লিভার সব কিছুতে সহায়তা করে কলমি শাক। আর কলমি শাকটা কিন্তু খুবই সহজলভ্য। গ্রাম এলাকায় কিন্তু যেখানে সেখানে কলমি শাক হতে দেখা যায়। যাদের হাতের কাছে থাকবে অবশ্যই কিন্তু এটা খাওয়ার চেষ্টা করবা। আর শহরে তো এটা কিনতে পাওয়া যায়। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।